আমাদের দেশে মুসলমান দুই কিসিমের। কয় কিসিমের মুসলমান? এটা আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহর বক্তব্য। স্যার বলতেন মুসলমান দুই প্রকার আমাদের দেশে, এক হলো সেকুলার মুসলমান, আর একটা হলো রেগুলার মুসলমান। একটা হলো সেকুলার মুসলমান, আরেকটা হলো রেগুলার মুসলমান। রেগুলার মুসলমান মানে কি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার হজ, কুরবানি, আমার উপার্জন, আমার ব্যয়, আমার জীবন মরণ, আমার সব কিছু আল্লাহর জন্য সমর্পণ করলাম। আল্লাহ যা বলবেন তা, আমার গোটা জীবন তার কাছে সমর্পণ করে দিয়েছি। এ হলো রেগুলার মুসলমান। আর সেকুলার মুসলমান হলো জুমার দিন মসজিদে যাওয়ার সময় প্যান্ট থেকে টুপিটা বের করে লম্বা করে ভাঁজ করে সুন্দর করে দিয়ে নামাজটা পড়লো, নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে টুপিটা এমনি করে খুলে সুন্দর করে ভাঁজ করে প্যান্টে এমন ভাবে ভাঁজ করে রেখে দিল, ওইটা টুপি ভাঁজ করে নাই, তার গোটা ইসলামটা ধর্মটা ভাঁজ করে রেখে দিচ্ছে। ঠিক না ঠিক? বলে আপনি কেমনে বুঝলেন টুপির সাথে ধর্ম ভাঁজ করছে? আমি বুঝছি এজন্য যে টুপি ভাঁজ করে সে আবার চুরি ডাকাতি দুই নম্বরে টিন চুরি গম চুরি সব আগের মতো করতেছে। তাহলে সেক্ষেত্রে এই টুপি ভাঁজটা টুপি ভাঁজ হয় নাই, এটা তার ধর্মের ভাঁজ হয়ে গেছে। ঠিক না? ঠিক ঠিক যারা বলতেছি আমরা অনেকে এ রোগের রোগী। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, তো যে কথা বলছিলাম যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল না হওয়ার কারণে এই যে সেকুলার মুসলমান যারা মনে করে যে টুকটাক দড়ি মাছ নাচুই পারে, দুই চার ওয়াক্ত নামাজ কালাম পড়লাম, একটু মাঝে মধ্যে টুপিটা বা দিলাম, ঈদগাহে গেলাম টেলাম, একটু পাঞ্জাবি পড়লাম টড়লাম, বাস ইসলাম হয়ে গেল, এই টাইপের মুসলমান কখনো আল্লাহর কাছে নাজাতের আশা করা কঠিন। আল্লাহর কাছে নাজাতের আশা করতে পারে রেগুলার মুসলমান, যে নিয়মিত মুসলমান। ঠিক না বে ঠিক? অতএব এই বিষয়টাকে মাথায় রেখে মনে রাখতে হবে আমার সব কাজ হতে হবে আল্লাহর উদ্দেশ্যে। আপনি জীবনে শুধুমাত্র দুই জায়গায় ইসলামকে টানবেন। আমি বলছিলাম যে আমাদের দেশে বেশিরভাগ মানুষ অন্য জায়গায় ইসলাম টানে না। দোকান দেওয়ার সময় হুজুর ডাক দেয়, কি জন্য? দোয়া করার জন্য, নাকি হালাল হারাম জানার জন্য? কয়জন দোকানদার আপনাদের সোনাগাজীতে আছে যে দোকান করার সময় ওলামাদের মাদ্রাসার একজন উস্তাদকে রিকোয়েস্ট করছে, হুজুর একটু আসেন, আমার এই দোকানটাতে কোন কোন কাজ হারাম হতে পারে, কোন কোন কাজ হালাল হতে পারে, আমাকে একটু ধরাই দেন, বুঝাই দেন, যাতে আমি হারামে না পারি। এরকম লোক ডাকে? ডাকে কি জন্য? হুজুর আসেন একটু দোয়া করে দেন, আমি যে দুর্নীতি করব, আমি যে মানুষের ঠকাবো, আমি যে দুই নাম্বারই করব, বাকির খাতায় মিথ্যা কথা লিখে রাখবো, আমি যত বদমাইশি করব, সব মিলে আমার পয়সা চাই দিন শেষে, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ যেন অনেকগুলো পয়সা দিয়ে দেয়। কি বলেন? আল্লাহ দুনিয়ার সব মৌলবী মিলে যদি দোয়া করে আল্লাহ এই দোকানে বরকত দিবে, হারামের দোকানে? কিন্তু আমরা মুসলমানরা সেটা বুঝি না। ভাই, কোনো হুজুরের দোয়ার দরকার নাই, আপনি হক হালালে চলেন, আল্লাহর কাছে নিজে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ব্যবসা বরকত দিবে।
আর আপনি হারাম খাবেন আর হুজুর দিয়ে দোয়া করাবেন, কাজে আসবে না। আমার বোধহয় ইমামতির সময় দুই হাজার এক সাল, দুই সাল বা তিন সাল এরকম কোন একটা সময় মণিপুরে এক মসজিদে আমি ইমামতি করতাম। একবার আমার মসজিদের সামনে একটা নতুন দোকান হচ্ছে, তো আমাকে ডাক দিয়ে নিয়ে গেছে, হুজুর একটু আসেন দোকানে, কি হবে, দোকান উদ্বোধন হবে, আপনি একটু দোয়া করে দিয়েন। গেলাম, মানুষজন আছে অনেক, দেখি মিষ্টির প্যাকেট ট্যাকেট আছে, শুধু থারি থারি আপনার ধরে ধরে আপনার তাক সাজানো আছে, অন্য কিছু নাই। আমি বললাম ভাই কিসের দোকান? তো তখন সিডির যুগ ছিল খুব বেশি, এখন তো সিডি চলে না। আমার বললো হুজুর একটা সিডির দোকান দেবো আল্লাহ যদি বাঁচা। তো আমি কি বাবারে, এই সেই যুগে সিডির দোকান মানে কি আমরা তো সবাই জানি, তাই না? বেশিরভাগ ক্ষেত্রে আর কি সিডি মানে তো খারাপ জিনিস না, কিন্তু ব্যবহার তো সেক্ষেত্রে হয়। তাই আমি বললাম ভাই দোকান দেবেন সিডির, আমার আনছেন দোয়া করতে, কি দোয়া করবো বলেন? আমি তো ভাই দোয়া কি করবো, আগে ভাগে আপনার সাথে কথা ক্লিয়ার হয়ে যাক, মানুষজন আসলে পরে যেন আর ঝামেলা না হয়। আমি কিন্তু দোয়া করবো দুই হাত তুলে, আল্লাহ এই ব্যবসার উপরে তোমার গজব নাজিল হয়ে যাক, আল্লাহ আল্লাহ এটা ধ্বংস হয়ে যাক, আল্লাহ আমার যুব সমাজকে শেষ করে ফেলছে, আল্লাহ এটা এটা যাতে মানে খুব দ্রুততার সাথে এই যেন রাস্তা বসে যায়, আল্লাহ আমি তো এই দোয়া করবো। হুজুর এটা কোনো কথা বললেন আপনি? এত টাকা খরচ করে মিষ্টি আনছি, জিলাপি আনছি, আপনার টাকা আনছি, আপনি দোয়া করবেন। আমি পরে বললাম যে ভাই বোঝেন, তার সাথে রসিকতা করলাম, পরে বললাম ভাই আপনি করবেন হারাম কাজ, বেশিরভাগ ক্ষেত্রে হারাম কাজ হবে। আমি যদি আল্লাহকে বলি, আমি কেন, মক্কার ইমাম সাহেব, মদিনার ইমাম সাহেবরা সবাই আইসা যদি আল্লাহকে বলে আল্লাহ আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি তোমার কাছে সুপারিশ করার, তুমি এই বেচারার এই হারাম কাজটাতে বরকত দিও, আল্লাহ দিবে কোনোদিন? আপনি এই কথাটা বুঝতেছেন না কেন ভাই? কি লাভ হবে আপনার এই সমস্ত দোয়া টোয়া? যদি বলেন যে দোয়া টোয়া এগুলা সব হলো আইওয়াস, মানুষ জানবে এই দোকানে সিডি বেচা হয়, এক উসিলা আপনার সোয়াব হবে, তাহলে সেক্ষেত্রে এটা তো ধর্ম ব্যবসা হলো। এটা কি হলো? ধর্ম ব্যবসা হলো। তো এই ধরনের কাজগুলো আমাদের সমাজে আজকাল আমরা করি কি করি না? দুই জায়গায় মানুষ ইসলামকে একটু টানে, দোকানদারির সময় টানে না, চাকরির সময় টানে না, বিদেশ ছেলেটাকে পাঠাবে জিজ্ঞাসা করে না হুজুর হালাল কোনটা হারাম কোনটা। দুই জায়গায় ইসলামকে একটু টানে, এক হলো বিয়ে, আর একটা হলো দাফন। দাফনের সময় মৌলভী সাহেবরা ডাক দেয়, বিয়ের সময় হুজুর আসেন বিয়েটা পড়ান, ঠিক না বেঠিক? এটা যেন ইসলাম মতো হয় এটা চেষ্টা করে, আর দাফনের সময় চেষ্টা করে। এই দুই জায়গায় যখন আপনি ইসলাম একটু মানার চেষ্টা করেন, সেখানে পর্যন্ত আপনি এত পরিমাণ ভেজাল রেখেছেন ইসলামই খুঁজে পাওয়া যায় না। বিয়ে একটা শরঈ বিষয়, একটা ইবাদত, ইসলামের একটা আমল, সেখানে আপনি গায়ে হলুদের নামে অনাচার করবেন, আল্লাহর অবাধ্য হবেন, হারাম কাজ করবেন, এই দাম্পত্য জীবনে আল্লাহ শান্তি দিবেন না।